সুমিকে বললাম আজকে রুটি বানিয়ে দিতে, আজকে রুটি খাবো। আর রাহাত অলরেডি পরোটা খেয়ে স্কুলে চলে গেছে। সুমি আর আমি নাস্তা খাবো, তার জন্য আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তা আজকে আমি সকাল থেকে শুরু করলাম আমার ভিডিও করা। দেখতে পাচ্ছেন এখানে আমি পাট শাক নিয়ে এসেছে, সুমি নিয়ে এসেছে অবশ্য। সুমি এগুলো ভালো করে এখন কুটে বেছে ধুয়ে নিচ্ছে। আজকে আমার শরীরটা একদম ভালো না, আমার মা রান্না করবে আজকে আর আমি ভিডিও করব। দেখতে পাচ্ছেন এখানে শুটকি ভালো করে বেছে নিয়েছে, একদম ভেজে নিয়েছে, সব রেডি করা আছে। আর এপাশে দেখতে আলু, তারপরে বেগুন, পটল, বটবটি, সব যে যা ঘরে ছিল তা দিয়ে মা বলতেছে যে আজকে শুটকি একটু রান্না করি, কারণ শুটকি অনেক দিন হলো খাওয়া হয় না। আর এই পুঁটি মাছের শুটকি দিয়ে যে কোনো তরকারি যদি রান্না করেন খেতে খুব ভালো লাগে। আর এপাশে মা শাকগুলো বসিয়ে দিচ্ছে। শাক আর শুটকি আজকে হবে। আর বাচ্চাদের জন্য তো মুরগির মাংস আছে। তা মুরগির মাংস আমি আমরা আমাদের ঘরে কেউই আমরা খাই না, মানে কেউ মানে আমি, আমার মা, আমরা কেউ খাই না, বাচ্চারাই খায় রান্না করলে। তা ওদের জন্য মুরগির মাংস থাকলে আমরা যে কোনো কিছু দিয়ে আসলে আমরা খেয়ে ফেলি। এই তো শুটকি হলে আসলে আমার আর কিছুই লাগে না। তা মাকে বললাম, মা একদম মুখের মধ্যে রুচি নাই, তা তুমি একটু শুটকি রান্না করো। তাই পুঁটি মাছ দিয়ে শুটকি রান্না করতেছে। আর সত্যি কথা বলতে খুবই মজা হয়েছিল, কারণ খেয়েছিলাম তো দুপুরে, আর আমি ভয়েস দিচ্ছি সন্ধ্যার দিকে আর কি। তা খুব টেস্ট হয়েছিল শুটকিটা। আর এপাশে মা সব কিছু দিয়ে দিচ্ছে শাকের মধ্যে, ভাপ দিয়ে নিচ্ছে আগে। আর আসলে ফেসবুক আমার প্ল্যাটফর্মে মামা তো আর বুঝবে না আমি অসুস্থ, আপনাকে ভিডিও দিতেই হবে, এই জন্য আসলে ভিডিও করা। আর ভিডিও একদম রেডি করা ছিল না, ভাবলাম যে মা রান্না করছে সেই ভিডিওটাই আসলে করি, কিছু করার নেই, যেহেতু ভিডিও দিতেই হবে আমাদেরকে, রেগুলার মেনটেন করতেই হবে। অনেক আপু ভাইয়ারা আমাকে মেসেজ করছে, আর আসলে কাজ করা আর ভালো লাগে না, একদম ইনকাম নেই, মানে প্রতিদিন ভিডিও আপলোড করছি ঠিকই কিন্তু কোনো ভিউ নাই, আমাদের ইনকামও সেরকমভাবে হচ্ছে না। আমরা আসলে সবাই কিন্তু হতাশ হয়ে যাচ্ছি এই প্ল্যাটফর্মে, সবাই, এটা সবাই মানে আমি নিজেও, আমাকে কিন্তু কিছু করতে ভালো লাগছে না। আসলে ভিডিও রেডি মেক করা, ভয়েস দেওয়া, এডিটিং করা, এগুলো কিন্তু সত্যি কথা খুবই কষ্টকর। যারা করি আমরা তারাই কিন্তু বুঝি, কিন্তু আসলে যেভাবে আসলে আমরা কষ্ট করছি সেভাবে কিন্তু এখান থেকে আর্ন হচ্ছে না। তা যার কারণে সবাই কিন্তু হতাশ হয়ে যাচ্ছে। আসলে কেউ প্লিজ হতাশ হবেন না, আসলে ইনকাম হবে ইনশাল্লাহ, হয়ে যাবে। এই তো এপাশে আপনার সাথে কথা বলতে বলতে আমার শুটকি অলরেডি হয়ে গেছে, এপাশে শাকটা বাগার দিবে। আর দেখতে পাচ্ছেন প্রায় শুটকিটাও কিন্তু হয়ে গেছে। আসলে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে যেভাবে কষ্ট করছি ওভাবে আমাদের সফলতা আমরা পাচ্ছি না, এটা স্বাভাবিক। যারা সফল হয়েছে তারা তো হয়েছে, আমরা কিন্তু এত সোজা না। যারা নতুন আছি তারা একটু আমরা অবশ্যই হতাশ হয়ে যাচ্ছি। প্লিজ কেউ হতাশ হবে না, মনোযোগ দিয়ে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। তা দেখতে পাচ্ছেন মুরগির মাংসটাও গরম করে নিয়েছি। আর এই যে পাট শাক, পাট শাক কিন্তু মানে অনেক পাট শাক দেখতে পেয়েছিলেন, কিন্তু রান্না করতে গেলে অল্প একটু হয়ে যায়। আর এই যে পাশে শুটকিটা, আমার মা শুটকি রান্না করেছে, খুবই টেস্ট হয়েছিল আসলে শুটকিটা। তা এখন আমি দুপুরের খাবার খেয়ে নিব। আসলে এটা দুপুরে ভিডিওটা করেছি, এই জন্য দুপুরের ভিডিওই দেখাইলাম এই আর কি। আর কাঁচামরিচগুলো দেখেন কি সুন্দর কাঁচামরিচ। আর আমার এই শাকের সাথে কাঁচামরিচটা আমার ভীষণ পছন্দ। আর কাঁচামরিচ সবাই খাবেন, ভিটামিন সি থাকে। এই তো আজকের মতো, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।